আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। রহমান হোমিও ক্লিনিকের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আশা করি সবাই শারীরিক এবং মানসিকভাবে সুস্থ আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন তাদেরকে সবাই আমি প্রতিনিয়ত স্বাস্থ্য সচেতনামূলক বক্তব্য দিয়ে থাকি এবং তাদেরকে সচেতন করি যাতে ভবিষ্যতে সুস্থ থাকা যায় কিভাবে এবং একজন ভালো চিকিৎসকের পরামর্শ নিতে কী কী করতে হবে সেই বিষয়গুলো নিয়েই সবসময় আলোচনা করি।
খালি পেটে সকাল। আরে কত আছে তো? জানেন তা তো জানি না, এটা আপনি লেখেন নি। একশো বিশ না দেড়শো এমন। দুই সপ্তাহ আছেন, খাইনি, দেখান লাগবে।
আমি একজন হোমিওপ্যাথিকের চিকিৎসক এবং হোমিওপ্যাথিকের চিকিৎসা নিয়েই কাজ করি
সেদিকে এখন চলবো না। হ্যাঁ, সেটি তো এখন চলবো ওটা চলবো না, দেখান লাগবো না, দেখার পরে কত কি। হুম, আর এখানে হলো দুইশো চল্লিশ।
কাজ করি আর সকল শ্রেণীর সকল মানুষের সাথে মিশে কাজ করি, সকল ধরনের চিকিৎসা দিয়ে থাকি। আমি যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করছি সেটা হচ্ছে কি হার্নিয়া। হার্নিয়া কম বেশি সকল মানুষেরই হয়ে থাকে। হার্নিয়ার তীব্রতা অনেকাংশে এখন বেড়ে গেছে, বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে। অনেক সময় রগ ফুলে যায়। এই ধরনের সমস্যা নিয়ে আমাদের কাছে মেজরিটি টাইমে আসে যে তলপেটের দুইটা নার্ভ অনেক শক্ত হয়ে যায়, মোটা হয়ে যায়, ফুলে যায়, অন্ডকোষ ফুলে যায়, পানি জমার মতো হয়, তীব্র ব্যথা থাকে, হাঁটাচলা করতে পারে না, মাঝে হামু করে কাজ করতে পারে না। এই ধরনের সিচুয়েশনগুলো নিয়েই মূলত আমাদের কাছে আসে। আমরা তখন তাদেরকে কী ধরনের সাজেস্ট দিয়ে থাকি, তারা কী ধরনের মেডিসিন খেয়েছে এবং এই হার্নিয়ার জন্য কী ধরনের সমস্যা হয়। হার্নিয়া মূলত দুই ধরনের হয়ে থাকে, একটা তীব্রতর আকার ধারণ করে এবং এটা আস্তে আস্তে রগের ফুলে যায়। হ্যাঁ, সেকেন্ডারিতে যেটা হয় সেটা অনেক ফুলে যায় এবং ব্যথাটাও অনেক বেশি থাকে। আসলে আমরা প্রথমত পাই না, যখন এটা আকার ধারণ করে এবং সিমটম এবং সাইন একদম স্পষ্টভাবে দেখা যায় ও ব্যথার তীব্রতা বাড়ে, তখনই আমরা এই ধরনের রোগীগুলো আমাদের এখানে আসে। এর আগে অনেক অনেক রুগী আসে যে যারা অপারেশন করেও ভালো হয় না, এই ধরনের রুগীও অনেক আসে। তখন আমরা তাদেরকে ট্রিটমেন্ট দেওয়ার কথা বলি এবং তার কিছু খাদ্যাভ্যাস এবং চলাচল এবং কিছু ব্যায়ামের কথা সাজেস্ট করি। এইগুলো মেনে চললে আশা করি হার্নিয়া থেকে মুক্তি পাওয়া সম্ভব। আমরা হার্নিয়া যদি ডান পাশে বা বাম পাশে উভয় পাশেই যদি হয়ে থাকে তাহলে লাইকোপোডিয়াম এবং নাক্স ভোম দিয়ে থাকি এবং সাথে ম্যাগনেসিয়াম ফসফরিকাম দিয়ে থাকি। এর তীব্রতা, ব্যথা যদি তীব্রতা বাড়ে থাকে তাহলে ম্যাগনেসিয়াম ফসফরিকামের সাথে আর্নিকা দিয়ে থাকি এবং বেলাডোনাও দেওয়া যেতে পারে। এছাড়া রগগুলো যদি ফুলে ওঠে এবং পানি অন্ডকোষে পানির চাপ আসে তাহলে অ্যাপিসমেল দিই।
এছাড়া আমার কমেন্টস বক্সে এবং ডিসক্রিপশন বক্সে পুরো ডিটেলস দেওয়া থাকবে কী কী ধরনের মেডিসিন খেলে আপনি হার্নিয়া থেকে মুক্তি পেতে পারেন। অপারেশন করার আগে অবশ্যই অবশ্যই আপনাদের একবার চিন্তা করা দরকার যে আমি সেন্সিটিভ কিছু পজিশনে অপারেশন করতে যাচ্ছি, এই জায়গাগুলোতে অপারেশন করলে ভালো হওয়ার চেয়ে খারাপের দিকে মানুষ ধাবিত হয় বেশি। তাই এই সেন্সিটিভ জায়গাগুলোতে অপারেশন করার পরিবর্তে যদি মেডিসিনের সাথে খেয়ে ভালো হয় সেই দিকেই আপনারা নজর দেবেন এবং একজন ভালো অ্যালোপ্যাথিক অথবা হোমিওপ্যাথিক সার্জনের সাথে পরামর্শ করে আপনার সিমটম, সাইন এবং সমস্যা নিয়ে আলোচনা করে মেডিসিন গ্রহণ করুন। আশা করি হার্নিয়া থেকে মুক্তি পাবেন। অপারেশন করে কোনো মানুষ কোনোভাবেই আগের জায়গায় ফিরে যেতে পারে না, তাই অপারেশন থেকে আমি সবসময় না করি। আমার কাছে যত ধরনের রুগী এসেছিল, যারা হার্নিয়া নিয়ে এসেছে, আল্লাহর অশেষ নিয়ামতে সবাই সুস্থ হয়েছেন। আশা করি আজকের ভিডিওটি ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে অন্যান্য মানুষকে দেখার সুযোগ করে দেবেন। হ্যাঁ, আজকের মতো এখানেই রাখছি। ভালো থাকবেন, ধন্যবাদ।